বীর্য নষ্ট হওয়ার পর আত্মগ্লানি কেন হয় এবং কিভাবে এ থেকে মুক্তি পাবেন সে বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশিস রাজু। বীর্য নষ্ট হলেই অনেকেই আত্মগ্লানিতে পড়ে যান, যা মানসিক স্বাস্থ্যের ক্ষতিকর। অনেক সময় এই যে আত্মগ্লানিটা, সেটা আমার হয়তো বা মাস্টারবেশন বা হস্তমৈথুনের পর এটা হয়। অনেক সময় দেখা যায় যে আমি অতিরিক্ত পরিমাণে যে যৌন কাজ করছি তার কারণে অনেক সময় হয়। আবার অনেক সময় মনে হয় যে নাইটফল অথবা রাতে যে স্বপ্নদোষ হয় তার মাধ্যমেও হয়তোবা আমি বীর্য নষ্ট করে ফেলছি এবং এর মাধ্যমে আমার আত্মগ্লানিটি আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, আমার মানসিক স্বাস্থ্যটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে আত্মগ্লানি, এটা মূলত একটা আমার ধর্মীয় শিক্ষা, সামাজিক ট্যাবু বা ব্যক্তিগত যে মূল্যবোধ আপনারা জানেন, বা আমার ভিতরে একটা নীতি নৈতিকতার যে একটা একটা রেল লাইন তৈরি হয়, সেই জায়গাটা কিন্তু আঘাত করে। মনোবিজ্ঞানীরা আত্মগ্লানি বা গিলটি এবং লজ্জার ভিতরে পার্থক্য বুঝে নেওয়া আর জরুরি এটা বলেছেন, কেননা আত্মগ্লানি পরিবর্তনশীল, লজ্জা গভীর এবং দমন করার আর মতো। অনেক সময় দেখা যায় যে মুক্তি পেতে এর থেকে সেলফ কম্প্যাশন এবং পজিটিভ সেলফ টক খুবই গুরুত্বপূর্ণ। ব্যক্তি যখন নিজের সম্পর্কে পজিটিভ ধারণা পোষণ না করে তখনই কিন্তু তার ভিতরে আত্মগ্লানিটা আরও বেশি বৃদ্ধি পায়। তবে ধর্মীয় দৃষ্টিতে ক্ষমা এবং তওবার মাধ্যমে এই আত্মগ্লানি কমানো যায়। এছাড়াও এটা যেহেতু আমাদের মনের বিষয় এবং মনের হচ্ছে আমাদের ব্রেন বা মস্তিষ্ক, সেই মস্তিষ্কটাকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য, শান্ত রাখার জন্য নিয়মিত আমরা যদি রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো করি, মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, সাথে সাথে কিছু আচরণগত বিষয়। অনেক সময় আমরা কি হয় যে অতিরিক্ত চিন্তা করি যেটা ভবিষ্যৎ নিয়ে, অতিরিক্ত চিন্তা করি যেটা অতীত নিয়ে, একদম ঝেড়ে ফেলে দেন। আপনার অতীতের চিন্তা অতিরিক্ত করলে আপনার মানসিক অবস্থা আরও খারাপ হবে। ভবিষ্যতের চিন্তা অতিরিক্ত করলে আপনি মানসিকভাবে খারাপ থাকবেন। তাহলে কি থাক কি করতে হবে? বর্তমানে থাকতে হবে। আপনার বীর্য নষ্ট হলে আপনি হয়তো বা ভাবছেন এটা আপনার পরবর্তীতে খুব খারাপ কিছু হবে, আপনার নেক্সট জেনারেশন যারা আসবে, আপনার সন্তানদের ক্ষেত্রে হয়তো বা কোনো সমস্যা হবে, আপনার হয়তো বা আপনার যে পার্টনার থাকবে তার ক্ষেত্রে হয়তো বা আপনাদের নিজের সম্পর্ক, শারীরিক সম্পর্কের ক্ষেত্রে সমস্যা হবে। বিভিন্ন রকমের চিন্তা কিন্তু আপনারা করেন। তাহলে এই চিন্তাগুলো অবশ্যই ভবিষ্যৎ নিয়ে চিন্তা। সুতরাং সবসময় নিজের দিকে নজর দেন, কেমন আছেন, কিভাবে আর একটু ভালো থাকা যায়, বর্তমানে থেকে সেগুলো করার চেষ্টা করেন। বীর্য নষ্ট হলে সেটা খুব শারীরিক যে সমস্যা হয় সেটা কিন্তু কখনোই না, তবে অতিরিক্ত করলে সেক্ষেত্রে কিন্তু এটা আপনার শারীরিকভাবে ব্যাঘাত তৈরি করবে। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।